Hey guys, কি অবস্থা সকলের? আশা করি সকলেই ভালো আছেন। এন্ড গাইস, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। গাইস, আজকের এই ভিডিওটা কোন টপিকের উপর হতে যাচ্ছে তা তো তোমরা টাইটেল এন্ড থাম্বনেল থেকে অবশ্যই বুঝে গিয়েছো। গাইস, কিছুদিন আগে আমি একটি ভিডিও আপলোড করি প্রক্সি সার্ভারের উপর, কিন্তু এখানে মানুষের অনেকের সমস্যা হচ্ছে ডাউনলোড করতে। কিভাবে ডাউনলোড এবং সেট আপ করতে হয় সবকিছু দেখিয়ে দেবো। আর আজকের যে ভিআইপি প্রক্সি সার্ভার আছে এখানে কিন্তু বি ব্যাচ টপ ওয়ান সবকিছু পেয়ে যাবে। আর এখানে কিন্তু চাইলে তোমাদের যে দশ বছরের টাইটেল সেটা ইকুইপ করে ওয়ার্ল্ডের প্লেয়ারদের দেখিয়ে অবাক করতে পারবে, প্লাস সোশ্যাল আইল্যান্ডে গিয়ে তোমাদের ইমোট কালেকশন দেখাতে পারবে। আর এই ইমোটটা দেখানোর জন্য তোমাদের যে ক্যামেরা অপশন আছে সেখানে ক্লিক করে তোমরা প্লেয়ারদের ইমোট দেখাতে পারবে, যা তোমরা এই স্ক্রিনে দেখতেই পাচ্ছ। আর যখন এনিমিরা দেখবে তোমার দুই লেভেলের আইডিতে একশো লেভেলের ইমোট, সবাই তো অবাক হয়ে যাবে। তো আজকেই আমি তোমাদের দিতে চলছি ডাউনলোড লিঙ্ক, প্লাস কিভাবে ডাউনলোড করবে সব কিছু সেট আপ আমি সব কিছু দেখিয়ে দেবো। তো বেশি কথা না বলে আমরা সোজা চলে যাই মোবাইল স্ক্রিনে। তো তোমরা কমেন্ট বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে এসে পড়বে। দেন টেলিগ্রাম চ্যানেলে আসার পরই এখানে তোমরা তিনটা লিঙ্ক দেখতে পারবে, তো তোমরা এগুলো ডাউনলোড দিয়ে দিবে। তো ডাউনলোড হওয়ার পর কিন্তু এভাবে ফাইল আকারে এসে পড়বে। তো ফাইল আকারে আসার পর তোমরা কর্নারে থ্রি ডটে ক্লিক দিয়ে তোমরা এটা ডাউনলোড করে নেবে। আমার কাছে আপডেট উঠতেছে, কারণ আমি আগে থেকে ডাউনলোড করে রেখেছি, তোমাদের কাছে ডাউনলোড আসবে। ডাউনলোড হওয়ার পর কিন্তু তোমাদের ফোন স্ক্রিনে চলে আসবে। আর তোমাদের কিন্তু জার্সিবার অ্যাপটা লাগবে, তোমরা এটা ওপেন করে নেবে। ওপেন হওয়ার পর এখানে ডাউনলোড অপশন দেখবে, তোমরা ডাউনলোডে ক্লিক করে দিবে। ডাউনলোডে ক্লিক করার পর তোমরা টেলিগ্রামে ক্লিক করবে, তারপর যে জিপ ফাইলটা দেখতেছো এটা কপি করে নেবে তোমরা এখান থেকে। তারপর টেলিগ্রামে ক্লিক করবে, তারপর ডিভাইসে ক্লিক করবে, তারপর অ্যান্ড্রয়েড অ্যান্ড সবার লাস্টে ওবিবি। ওবিবি আসার পর এই কর্নারে এসে এটি ক্লিক করবে, তারপর ওকেতে ক্লিক করে দিবে। এই কাজটি করার পর তোমরা এফ এফ কিপাসটি ওপেন করে নেবে। অ্যান্ড ওপেন করার পর তোমাদের এখানে কিন্তু ডাউনলোড চাবে, তোমরা ডাউনলোড দিয়ে দিবে। তারপর এখানে তোমাদের লোডিংটা নিবে। লোডিংটা নিতে কিন্তু তোমাদের প্রথমবার অনেক টাইম লাগবে, যেহেতু আমি অনেকবার ঢুকেছি তাই জন্য আমার আর এরকম লোডিং নিচ্ছে না। তারপর এখানে তোমাদের অ্যালাউ যাবে, তোমরা অ্যালাউ দিয়ে দেবে। অ্যান্ড তোমরা কিন্তু সিম্পলি তোমাদের গেমের স্ক্রিনে এসে পড়বে। তো আমি কিন্তু একটি নতুন গেস্ট আইডি খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। গেস্ট আইডি খোলার জন্য তোমাদের এখানে নাম টাম যাবে, তোমরা এখানে নাম দিয়ে দিবে। তো আমাদের আইডি খোলা কমপ্লিট, আমরা তৃতীয় নম্বরে ক্লিক করে দেবো। দেন এখন কিন্তু আমাদের গেমে ঢুকিয়ে দেবে। দেন এখন কিন্তু আমরা শুধু ট্যাপ ট্যাপ করতে থাকবো। এখানে ট্যাপ ট্যাপ কী ভাবছো এখনই গেমে ঢুকিয়ে দেবে? না ভাই, এখন তো আনলক করতে হবে। আনলক করার জন্য সর্বপ্রথম তোমরা এটার একটি স্ক্রিনশট নিয়ে নিবে এবং সেই স্ক্রিনশটটা নেওয়ার পর তোমরা যে ইউআইডিটা স্ক্রিনশট নিয়েছো ইউআইডিটা কপি করে সেখানে পেস্ট করে দিবে। তো সার্ভার আনলক করার জন্য তোমরা যে দ্বিতীয় নাম্বারটি আনলক কিপাস দেখতে পাচ্ছ এখানে চাপ দিয়ে ধরে রাখবে, তারপর দ্বিতীয় নাম্বারটাই ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা কিন্তু ওয়েবসাইটে ঢুকে যাবে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ ইউআইডির অপশন, এখানে কিন্তু ক্লিক করার পর শুধু অ্যাড আর অ্যাড আসবে এবং তোমাদের কাছে কিন্তু অনেক বাজে বাজে অ্যাড আসতে পারে, আর এতে কিন্তু অনেক সময় নষ্ট হয়, কিন্তু সমস্যা নেই, আমি তো আছি। এখানে তোমরা ক্লিক করে আবার কপি করে নেবে। কপি করার পর তোমরা তোমাদের যে কোনো একটি ওয়েবসাইটে ঢুকে যাবে। ওয়েবসাইটে ঢুকার পর তোমরা এখানে লিঙ্কটা কপি করে দিবে।
দেন লিঙ্কটা কপি করার পর অটোমেটিক্যালি তোমরা এখানে চলে আসবে, কিন্তু এখানেও কিন্তু অ্যাড আসছে। তো তোমরা এটা কীভাবে সেট আপ করবে এখনই তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো তোমরা এখানে উপরে হোম ট্যাপ আছে, তোমরা এই হোম ট্যাপে ক্লিক করবে। হোম ট্যাপে ক্লিক করার পর কিন্তু কর্নারে দেখতেই পারছো এফ এফ কি পাসটা এসে পড়েছে। তোমরা এখানে ক্লিক করে তোমাদের ওয়াইফাই মোড বা ইন্টারনেট কানেকশনটা বন্ধ করে দেবে। তো ইন্টারনেট কানেকশন বন্ধ করার পর কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ এরকম অ্যাড আসতেছে, কিন্তু এতে কিন্তু তোমার সময় বেঁচে যাবে। তো তোমরা ইউআইডিতে ক্লিক করে কপি করা ইউআইডিটা তোমরা এখানে দিয়ে দিবে। তারপর তোমরা ভেরিফাই ইউআইডিতে ক্লিক করবে। ইউআইডিতে ক্লিক করার পর নো ইন্টারনেট এরকম অপশন আসবে, তোমরা আবার ক্লিক করবে, আবার ব্যাক দিবে। তো এখানে কিন্তু পাঁচটা ধাপ তোমাদের যেতে হবে এভাবে। দেন তোমরা আবার প্রসেসে ক্লিক করবে, দেন তোমরা আবার কন্টিনিউ প্রসেসে ক্লিক করবে। এভাবে কিন্তু তোমাদের পাঁচটি ধাপ যেতে হবে। আর আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে কিন্তু তোমার সময়টা অনেক বেঁচে যাবে। পাঁচ ধাপ হওয়ার পর তোমাদের ইন্টারনেট কানেকশনটা চালু করে দিবে। তো ইন্টারনেট চালু করার পর তোমরা ফাইনালাইজ ভেরিফিকেশনে ক্লিক করবে। তারপর তোমাদের এরকম একটি ইন্টারফেস শো করবে, মানে অ্যাড আসবে। তোমরা আবার এখানে ক্লিক করবে ব্যাক দিয়ে, তারপর আবার অ্যাড আসবে, তোমরা আবার এখান থেকে ব্যাক করবে। দেন তোমাদের কিন্তু এখানে আইডিটি আনলক হয়ে গিয়েছে এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর কিন্তু আবার তোমাদের এটা আনলক করতে হবে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি আবার এফ এফ কি পাশে ঢুকে যাচ্ছি অ্যান্ড এখানে কিন্তু বেশি টাইমার নিবে না তোমার কাছে। তো এখানে আসার পর কিন্তু অটোমেটিক্যালি তোমার কাছে তোমার সার্ভারটি ওপেন হয়ে যাবে। তো গাইস তোমরা দেখতেই তো পারলে কিভাবে আমি আমার প্রক্সি সার্ভারটি ওপেন করলাম। দেন তোমরাও কিন্তু প্রক্সি সার্ভারটি ওপেন করতে পারবে আজকের সেটআপের মতো, কারণ আজকের সেটআপের মতো সহজ কোনো সেটআপ নেই। এত কষ্ট করে তোমাদের জন্য ভাই ভিডিওটা বানালাম, তোমরা যদি ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব না করো তাহলে ভাই কিসের জন্য আমি ভিডিও বানাই। তো তোমরা যারা ভিডিওতে লাইক দেন এখনই লাইক দিয়ে দাও, আর যারা চ্যানেলে নতুন আছো তোমরা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আরে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে দেবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিন জন্য বাই বাই।